বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধুরা, যারা আমাকে ফলো করে থাকেন এবং ইউটিউবে এবং ফেসবুকে দেখে থাকেন, আপনারা তো সবাই জানেন যে আমি কি, আমি আসলে আলেম নাকি এটা জানেন, অনেকবার বলছি, আপনারা অন্যান্য ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, আমার ওয়াদা অনুযায়ী আপনাদের সঙ্গে কথা ছিল যে আমি প্রতিদিনই আপনাদেরকে কমপক্ষে দুইটা করে হাদিস হলেও আমি আপনাদেরকে বর্ণনা করে শোনাবো। তো তেমনি আজকেও আমি হাজির হয়েছি। আমি আজকে পনেরো তারিখ, পনেরো মে, তো আমি আপনাদের সামনে আমি কয়েকটা হাদিস নিয়ে আসছি। আমি ইনশাল্লাহ আপনাদেরকে হাদিসগুলো শোনাবো। যদি এই হাদিসগুলা সম্পর্কে জেনে আপনাদেরকে মনে একটুও ইমানি শক্তির বৃদ্ধি হয় বা আমলে আপনাদের মন আসে, তাহলে আলহামদুলিল্লাহ আমি ধন্য। আর আমি সেটাই চাই, আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। অনেকেই হয়তো আপনার অনলাইনে ইনকাম করতে আসে টাকা পয়সা, আমার এখনও আমি ওইগুলোর মধ্যে যাইনি, আল্লাহ আমাকে মাফ করুক। আমার উদ্দেশ্যটা ভিন্ন। আমার উদ্দেশ্য হলো যে আমার একটা কথাও যদি কারো উপকারে লাগে, সে যদি আমলে আনে, আলহামদুলিল্লাহ সেটাই আমার সবচেয়ে বড় পাওয়া। তো এখানে আমি প্রথমে একটা পবিত্র কোরআন থেকে একটা আয়াত আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, আয়াতের বাংলা অর্থ। আমি তো আরবি বলি না, আরবিগুলো আর বলি না মানে কি আমার আসলে আরবি উচ্চারণ ভালো না, শুদ্ধ না। তো আমার আরবি উচ্চারণ শুনে অনেকে হাসাহাসি করবে, দরকার নাই। আমি আয়াতের বাংলা অর্থগুলাই বলি, আর বাংলা অর্থগুলাই ভালো বলে বাংলা অর্থগুলো জানা থাকলে সেটাই আমাদের কাজে লাগবে। তো এইখানে যে কথাটা বলছেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেটা আমি বলতেছি যে এখানে আল্লাহ বলছেন রাসূলকে, বলুন আমি তো আমি তো কোনো নতুন রসুল নই, আমি তো কোনো নতুন রসুল নই, আমি জানি না আমার ও তোমাদের সাথে কি ব্যবহার করা হবে, আমি জানি না আমার এবং তোমাদের সাথে কি ব্যবহার করা হবে, আমি কেবল তারই অনুসরণ করি, আমি কেবল তারই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয়, আমি স্পষ্ট সতর্ককারী বই নয়। মানে উনি একমাত্র আমাদেরকে সতর্ককারী ছাড়া আর কিছু নয়। এই কথাটাই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে বলার জন্য। এটা হলো সূরা আহকাফ আয়াত নাম্বার হলো নয়, সূরা আহকাফ আয়াত নাম্বার নয়। তো এখানে আমি একটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাই। তো এই হাদিসটা হলো আপনার ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত বুখারী গ্রন্থের। তো এখানে হাদিসটা হলো যে আতার রহমতুল্লাহ আলাইহি আতার রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উবাইদাহ ইবনে সামেদের ছেলে উবাইদা ইবনে সামেতের ছেলে অলিদের সঙ্গে সাক্ষাৎ করে জিজ্ঞাসা করলাম, মৃত্যুর সময় আপনার আব্বার ওসিয়ত কি ছিল? মৃত্যুর সময় আপনার আব্বার ওসিয়ত কি ছিল? উত্তরে তিনি বললেন, আমাকে আমার আব্বা ডেকে বললেন, বেটা তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো, আর জেনে রেখো তুমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় রাখতে পারবে না, তুমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় রাখতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর প্রতি এবং তাকদিরের ভালো মন্দ সব কিছুর প্রতি ঈমান এনেছ।
এ এই ঈমান ছাড়া, এই ঈমান ছাড়া, এই ঈমান ছাড়া মারা গেলে তুমি জাহান্নামে প্রবেশ করবে। এই ঈমান ছাড়া তুমি মারা গেলে জাহান্নামে প্রবেশ করবে। আচ্ছা, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে নিঃসন্দেহে আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করেন তা হলো কলম। অতঃপর তাকে বললেন, লিখো। কলম বলল, হে আমার প্রতিপালক, আমি কি লিখব? হে আমার প্রতিপালক, আমি কি লিখব? তিনি বললেন, তাকদির এবং অনন্তকাল ধরে যা ঘটবে তা লিখো। উক্ত হাদিসটি আহমদ গ্রন্থে আছে তেইশ হাজার একাশি, তিরমিজিতে আছে দুই হাজার একশো পঞ্চান্ন এবং তিন হাজার তিনশো উনিশে। তো আমি আরেকটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাই, সেটা হলো উবাইদাহ ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত। উবাইদা ইবনে ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করেন তা হলো কলম, তা হলো কলম। অতঃপর তাকে বললেন, লিখো। কলম বলল, হে আমার প্রতিপালক, আমি কি লিখব? তিনি বললেন, কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত, কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত প্রত্যেক জিনিসের ঘটিতব্য তাকদির লেখো। উক্ত হাদিসটি দাউ আবু দাউদ গ্রন্থে আসছে চার হাজার সাতশো দুই, তিরমিজিতে আসছে দুই হাজার একশো পঞ্চান্ন, সিলসিলাতে আসছে একশো তেত্রিশ। আরেকটা হাদিস এখানে আসছে, তো এটাও তাকদিরের উপরেই। তো এখানে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছিলেন আর তিনি ছাড়া কেউ ছিল না। আল্লাহ ছিলেন আর তিনি ছাড়া কেউ ছিল না। আর তার আরশ ছিল পানির উপর, তার আরশ ছিল পানির উপরে। তিনি লাউহে মাহফুজে সব কিছু লিপিবদ্ধ করে রাখেন, করেন। তিনি লাউহে মাহফুজে সব কিছু লিপিবদ্ধ করেন। অতঃপর তিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেন। উক্ত হাদিসটি বুখারী গ্রন্থে আসছে তিন হাজার একানব্বই এবং মিশকাত গ্রন্থে আসছে পাঁচ হাজার ছয়শো আটানব্বই। এখানে আরেকটা হাদিস আসছে, সেটা হলো যে কুতাইবা কুতাইবা ইবনু সাইদ রহমতুল্লাহ আল্লাহের সূত্রে হাদিসটা আসছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উক্ত হাদিসটি বর্ণনা করেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কোনো ব্যক্তি কোনো ব্যক্তির আমলই তাকে জান্নাতে নিতে পারবে না। তোমাদের কোনো ব্যক্তির আমলই তাকে জান্নাতে নিতে পারবে না। জৈনক ব্যক্তি এ কথা শুনে জৈনক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল, আপনিও কি নন? তিনি বললেন, হ্যাঁ, আমিও নই। তবে যদি আল্লাহ তাআলা তার রহমত দ্বারা আমাকে আবৃত করে নেন, তোমরা অবশ্যই যদি আল্লাহ তাআলা আমাকে কি করেন, আল্লাহ রাসূল কি বললেন যে তবে আল্লাহ তাআলা তার রহমত দ্বারা আমাকে আবৃত করে নেন, যদি তবে যদি আল্লাহ তাআলা তার রহমত দ্বারা আমাকে আবৃত করে নেন, তোমরা অবশ্যই মধ্যম পন্থা অবলম্বন করবে।
তো এই হলো এটা হাদিস। আরেকটা হাদিস আমি বলি আপনাদেরকে, সেটা হলো এই এইটাও এরকম যে কুতাইবা ইবনে সাইদ রহমতুল্লাহ আলাইহির সূত্রে আসছে, কুতাইবা ইবনে সাইদ রহমতুল্লাহ আলাইহির সূত্রে আসছে, এটাও আবু হুয়ার হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যার আমল তাকে জান্নাতে দাখিল করতে পারে। তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই, হ্যাঁ নেই যার আমল তাকে জান্নাতে দাখিল করতে পারে। অতঃপর তাকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি নন? তিনি বললেন, হ্যাঁ, আমিও নই, তবে আমার পালনকর্তা যদি আমার পালনকর্তা যদি তার অনুগ্রহে তার অনুগ্রহের দ্বারা আমাকে আবৃত করে নেন। তো এই হাদিসগুলো আসছে মুসলিম গ্রন্থে। তো আমরা ইনশাল্লাহ নিজেরা তো যেটা বুঝতে পারলাম যে আমাদের আমল ছাড়া কোনো মতেই সম্ভব না। আমল আমল তো করবই, আমল তো করতেই হবে, কিন্তু এই আমলের বাহাদুরি করে অহংকার করে যদি আমরা বলি যে জান্নাতে চলে যাব, সেটা ভুল হবে। তো আরেকটা হাদিস আসছে, আমি যেটা বলি, হাদিসটা হলো যে সালামা ইবনু সাবিব রহমতুল্লাহ আলাইহি থেকে সূত্র থেকে আসছে হাদিসটা। তো এটা জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এটা হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তোমাদের কোনো ব্যক্তি তার আমল কোনো তোমাদের কোনো ব্যক্তিকে তার আমল জান্নাতে দাখিল করতে পারবে না এবং জাহান্নাম হইতে পানাহার দিতে পারবে না, আমিও নই, তবে যদি আল্লাহর রহমত দ্বারা। তবেও কী হলো, যদি আল্লাহর রহমত দ্বারা। তো আল্লাহর রহমত দ্বারা ছাড়া কোনো মতেই সম্ভব না। অতএব আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর রহমতের আমাদেরকে আশা করতে হবে, আর আমরা আমল করে যাব। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।